গোপালগঞ্জে বেড়েছে বেওয়ারিশ কুকুর। এসব প্রাণীর আক্রমণের শিকার হচ্ছেন অনেকে। জেলায় আট মাসে জলাতঙ্কের টিকা নিয়েছেন অন্তত দশ হাজার মানুষ। কুকুরের তাড়া খেয়ে ঘটেছে মৃত্যুর ঘটনা। স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে দ্রুত টিকার ব্যবস্থার কথা বলেছে স্বাস্থ্য বিভাগ। আর শিগগিরই বেওয়ারিশ কুকুর সরানোর আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
গোপালগঞ্জ জেলা শহর সহ উপজেলাগুলোতে বেড়েছে দলবদ্ধ ও বেওয়ারিশ হিংস্র কুকুরের সংখ্যা। দিন থেকে গভীর রাত পর্যন্ত বিভিন্ন স্থানে চলছে এসব কুকুরের দৌরাত্ম্য। সম্প্রতি গোপালগঞ্জ পৌর এলাকায় কুকুরের তাড়া খেয়ে সোহাগী নামের এক স্কুল শিক্ষার্থী নিহত হয়।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরো কাছে।
এছাড়া গত আট মাসে কুকুর ও বিড়ালের কামড়ে আহত হয়ে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে জলাতঙ্কের টিকা নেন অন্তত দশ হাজার রোগী। আতঙ্ক বাড়ছে জনমনে।
কুকুরে ধাওয়া দিছে, ও উঠানে গিয়ে পড়ছে, যখন পড়ে গেছে তখন ওই ভয়ে স্ট্রোক করছে।
অনেকগুলো কুকুর আমাদের দিকে ধেয়ে আসে, আমরা পারিও না তাদেরকে সরাই ফেলতে।
রাস্তার পাশে অনেক কুকুর থাকে, এই ক্ষেত্রে চলাচল করার অনেক সমস্যা দেখা দেয়।
এদিকে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ছাড়া জেলার অন্য চার উপজেলায় নেই জলাতঙ্কের টিকা। এতে প্রতিদিন শতাধিক রোগীর ভিড় হচ্ছে জেলা হাসপাতালে।
বিড়ালে এঁচোড় দিছে, ঠিক আছে, কামড় দিছে, এর জন্য ছোট মাকে নিয়ে আসছি।
আসল মারছিল, সেই জন্য আমি এখানে আসছি।
কুকুরই কামড়াইছে ওরে, এইখানে আসছি ভ্যাকসিন নেওয়ার জন্য, যাতে ভালো হয় ও ভালো থাকে।
প্রতি মাসে অন্তত সাড়ে চারশো এম্পল ব্যবহার হচ্ছে বলে জানান এই টিকাদানকারী।
রেবিক্স ভ্যাকসিন দেওয়া হয় কুকুর, বিড়াল, শিয়াল, বানর, বেজি। প্রতি মাসে চারশো থেকে সাড়ে চারশো ভ্যাকসিন আমরা খরচ করি।
আর পৌর কর্তৃপক্ষ বলছে শীঘ্রই বেওয়ারিশ কুকুরগুলোকে সরানো হবে।
এদেরকে এখান থেকে সরিয়ে অন্যত্র স্থানান্তর করে কিভাবে তাদেরকে সে জায়গায় রাখা যায় সেটার জন্য আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি গোপালগঞ্জ পৌরসভা থেকে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে দ্রুত জলাতঙ্কের টিকার ব্যবস্থা করা হবে বলছেন সিভিল সার্জন।
উপজেলাগুলোতে মাঝে মাঝে সাপ্লাই থাকে, কিন্তু সব সময় সাপ্লাই থাকে না। জেলাতে অ্যাভেলেবেল করা হয়েছে।
কুকুরের আক্রমণ রোধে দ্রুত ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট বিভাগ, প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.